জয়রাম মোক্তার দু হাজার টাকা দিয়ে বীরপুরের উমাচরণ লাহিড়ীর হাতি কিনলেন। বেলা সাতটার সময় আদরিণী এলো। জয়রামের তিনটি পুত্র, প্রথম দুটি মূর্খ, তৃতীয়টি কলকাতায় পড়ছে। আজকের ভিডিওতে আমরা প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা আদরিণী গল্পটির কাহিনী সংক্ষেপে জেনে নেব। Bengali with Tama চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে কোনো বিষয়ের ওপরে ভিডিও পেতে আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের ওপরে ভিডিও তৈরি করে দেওয়ার। পাড়ার নগেন ডাক্তার ও জুনিয়র উকিল কুঞ্জবিহারী বিকেলে পান চিবোতে চিবোতে হাতের ছড়ি দুলাতে দুলাতে জয়রাম মোক্তারের কাছে এলেন। পীরগঞ্জের মেজবাবুর মেয়ের সোমবারে বিয়ে, বেনারস থেকে বাই, কলকাতা থেকে খেমটা আসবে। পীরগঞ্জের বাবুদের বিশ বছর ধরে মোক্তার জয়রামবাবু। রবিবার করে জয়রাম আহ্নিক পূজাটা একটু ঘটা করে করতেন। তিনি হাতির জন্য নরেশচন্দ্র রায়চৌধুরীকে চিঠি লিখলেন, দু তিন দিনের জন্য একটি হাতি চাই, তারা বিয়েতে যাবে। নরেশচন্দ্র না করে দিলেন। জয়রাম মুখোপাধ্যায়ের বয়স পঞ্চাশ পার, আদিবাস যশোহর জেলায়। এখানে যখন প্রথম মোক্তারি করতে আসেন তখন এখানে রেল খোলেনি। পদ্মা পার হয়ে কিছু নৌকা পথে, কিছু গরু গাড়িতে, কিছু পদব্রজে আসতে হয়েছিল। সঙ্গে ছিল শুধু একটি ক্যাম্বিসের ব্যাগ এবং একটি পিতলের ঘটি। মাসিক তেরো শিকায় একটি বাসা ভাড়া নিয়ে নিজ হাতে রেঁধে খেয়ে মোক্তারি ব্যবসা আরম্ভ করেন। এক ডেপুটির সাথে বচসা করে বিকেলে বাড়ি এসে মঙ্গলা গায়ের এড়ে বাছুরের ডেপুটির নামে নাম রাখেন। আদালত অবমাননার জন্য পাঁচ টাকা জরিমানা হয়েছিল। হাইকোর্টে এর বিরুদ্ধে লড়াই করে সতেরোশো টাকা ব্যয়ও করেছিলেন। প্রতি রবিবার বিকেলে মোক্তারের বৈঠকে সবাই সমবেত হয়ে তাস পাশা খেলেন। ইদামদ্দি শেখ একজোড়া নতুন বলদ কিনেছে, সেটি ভাড়া করে রাত দশটা এগারোটার সময় বিয়েতে যাওয়ার কথা বললেন অনেকে।
জয়রাম মোক্তার দু হাজার টাকা দিয়ে বীরপুরের উমাচরণ লাহিড়ীর হাতি কিনলেন। বেলা সাতটার সময় আদরিণী এলো। জয়রামের তিনটি পুত্র, প্রথম দুটি মূর্খ, তৃতীয়টি কলকাতায় পড়ছে।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে ভিডিওগুলোর আপডেট পেতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন।
জয়রাম সামলা না পরে পাগড়ি পরতেন। একষট্টি বছর বয়সে জয়রাম শেষ মোকদ্দমা লড়েছিলেন। তিন দিন ধরে মোকদ্দমা চলেছিল। হাতিটি বিক্রি করলে মাসে চল্লিশ টাকা বেঁচে যাবে। হাতিটি ভাড়ার বিজ্ঞাপন দেওয়া হলো। ভাড়া প্রতি রোজ তিন টাকা, হস্তিনীর খোরাকি এক টাকা, মাহুতের খোরাকি। ভাড়াতে পনেরো কুড়ি টাকার বেশি আয় হয়নি। জ্যেষ্ঠা পৌত্রী কল্যাণী দ্বাদশ বছর পূর্ণ করেছে। তার বিয়ে ঠিক হয়েছে। পাত্র রাজশাহী কলেজে এম এ পড়ছে। তারা দু হাজার টাকা চেয়েছে। এদিকে বিয়েতে নিজেদের পাঁচশো টাকা খরচ। কল্যাণীর বিয়েতে মোট আড়াই হাজার টাকা লাগবে। চৈত্র সংক্রান্তিতে বামুনহাটে একটি মেলা হয়। মেলাটি চৈত্র সংক্রান্তির পনেরো দিন আগে আরম্ভ হয়। সংক্রান্তির এক সপ্তাহ আগে আদরিণীকে নিয়ে যাওয়া হবে। সংক্রান্তির শেষের চার পাঁচ দিন জমজমাট থাকে। সাথে মাহুত আর মেজ ছেলেটি যাবে। দশই জ্যৈষ্ঠ কল্যাণীর বিবাহের দিন স্থির হয়েছে। বামুনহাট থেকে আরও দশ ক্রোশ উত্তরে রসুলগঞ্জে সাত দিন ব্যাপী মেলা হয়। জয়রামের বাড়ি থেকে সাত ক্রোশ দূরে আমবাগানে আদরিণী মারা গেল। রাত দশটার সময় তাকে দেখতে জয়রাম রওনা হলো। আদরিণী মারা যাওয়ার দু মাস পরে জয়রামও মারা গিয়েছে।